যা খুশি বলো, আমাদের ভ্লগ হচ্ছে, যা খুশি বলো।
এই হচ্ছে আমাদের ধুনো। অনেক অনেক দর্শনার্থী এসেছে আজকে।
বড় ভালোবাসা।
না, বুবু কেউ খায় না।
চরাচর সারে কুচো যুগ সৌভিত।
হ্যালো সবাইকে, প্রচেষ্টা ভ্লগসে সবাইকে স্বাগত। আমি সঞ্চিতা, চলেছি নতুন ভিডিও নিয়ে। কিসের ভিডিও আজ আমরা সেজে আছি। কি করতে এসেছিস সেখানে?
ওই আয় রে, আয় রে, না ওই জানোয়ার এদিকে আয়।
তুই পালাচ্ছিস কেন এদিকে?
হ্যাঁ, তো আজকে আমরা এসেছি আমাদের ঘুরতে তো এসেছি, সেটা পরের কথা।
যাই হোক, আজ কি করতে এসেছিস সেখানে? আরে বাবা, সবাই ঘুরতে এসেছে, কিন্তু আজ হচ্ছে হালকা করে না, আজ হচ্ছে আমাদের প্রচেষ্টার Saraswati Puja, তো সেটা আমরা দেখে নেবো।
আজকে হালকা করে Saraswati Puja আছে। হ্যাঁ, তো হ্যাঁ, বাই বাই নয় মানে দেখাবো এবার।
অনেকে এসেছে, অনেকে পারবো না।
এই হচ্ছে আমাদের ধুনো। ধুনুচি নাচ করতে জানি না, তাও এটাকে ঘোরাচ্ছি। এই বন্ধ কর।
লেগে গেছে, ওটাকে এক কাজ করতে পারো, ওটাকে জলে দিয়ে খুশিটা
এই এখানে আমাদের রাহুল দা লাইভ করছে, ভেতরে একদম অ্যাস্থেটিক হয়ে আছে ধোঁয়ায় ধোঁয়ায়। আমাদের পুজো শুরু হয়েছে সবে মাত্র।
জলে দিয়ে ধুয়ে নিয়ে এসে ওটা দিয়ে করবো।
ওটা ধোঁয়া নয়, ওটা ড্রাই আইস দিয়েছে।
আচ্ছা, ড্রাই আইস পড়েছে।
ঠিক আছে, জলেতে পুকুরের জলে দিয়ে দাও সবচেয়ে ভালো হয়।
ওরে বাবা রে,
ওটা কি ভিডিও পাবে?
ওই ঠাকুরের আশপাশে কোনো জায়গায় কেউ মারায় না সেরকম জায়গায়।
বাহ! এটা হচ্ছে আমাদের এবারের প্রতিমা। হরিতলার কাছে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, একটা সংকল্প হয়েছে।
ঠিক আছে। রাহুল দা বিশাল ব্যস্ত আজকে।
আমার এবার খিদে পেয়ে গেছে।
হ্যাঁ, ওটাই বাকি ছিল সোনার।
খাবে খাবে,
অনেক সকাল থেকে উপোস করে আছি, বকিস না।
পুষ্পাঞ্জলি দিতে হবে তো।
কালকে থেকে উপোস।
কালকে থেকে উপোস করে আছিস, কি কথাবার্তা?
এত এ করে দিলে একদম গাং গণেশায় নমঃ। ওম প্রাণস্য ব্যানস্য সমনস্য উদনস্য মৃদুজনস্য গাং গণেশায় নমঃ।
তো আমাদের এখন পুজো চলছে। এই হচ্ছে মায়ের রূপ। মায়ের একটু আগে চক্ষুদান, প্রাণ প্রতিষ্ঠা, হংসের প্রাণ প্রতিষ্ঠা সব হয়ে গেছে।
ওম ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ আত্মতিষ্ঠন গুরু মম পূজাं ওম নমো গাং গণেশায় নমঃ। ওম দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দু কনারুণা বিঘ্ন হেরন্তু হেরম্ব চরণাম্বুজরে নব। ওম নমো গাং গণেশায় নমঃ। চর সারে কুচো যুগ সৌভিত মুক্তা হারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নমো ঐং সাং সরস্বত্যৈ নমঃ। হাতে রাখুন। বিদ্যাং দেহি নমস্তুতে। এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নমো ঐং সাং সরস্বত্যৈ নমঃ। আবার বলুন, নমো সা মে ভবতু জিহবাং বীণা পুস্তক ধারিণী মুরারি বল্লভা দেবী সর্বশুক্লা সরস্বতী। এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নমো ঐং সাং সরস্বত্যৈ নমঃ। একটা জায়গায় ফুলগুলোকে করুন, কেউ ছুঁড়বেন না, ছুঁড়লে ফুল কিন্তু একটা জায়গা দিন। প্রচোদয়ত ওম ভূর্ভুবস্ব তস্য বিদুর্বর্ণং ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো না প্রচোদয়াত। ওম ভূর্ভুবস্ব তস্য বিদুর্বর্ণং ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো না প্রচোদয়াত। ওম ভূর্ভুবস্ব তস্য বিদুর্বর্ণং ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো না প্রচোদয়াত। ওম ভূর্ভুবস্ব তস্য বিদুর্বর্ণং ভর্গ দেবস্য।
এই হচ্ছে আমাদের প্রচেষ্টার যে অঙ্কন প্রতিযোগিতা হয়েছিল তার সব যাবতীয় আঁকা। এই আবার উঠে পড়েছে। এই এই হ্যাঁ ঠিক আছে। এরা সেই থ্রি ইডিয়টসের মতো তিনজনে উঠে পড়েছে। এই সৌমজিৎ আমাদের ঠিক করছে সব জিনিসপত্র। এই বডি সরা দেখা যাচ্ছে না, মানে আঁকা দেখা যাচ্ছে না, ধর মরণ। হ্যাঁ এই হচ্ছে সব আঁকাপত্র, সব বেশ দারুণ এঁকেছে, বাচ্চারা এঁকেছে। এই এই সব ঝাঁকা নাকা ব্যাপার, অপূর্ব অপূর্ব।
যা খুশি বলো, আমাদের ভ্লগ হচ্ছে, যা খুশি বলো।
সুপ্রভাত সবাইকে। যদিও এখন সুপ্রভাত নেই, অনেক বেলা হয়ে গেছে। এই বছরের পুজো অনেক বেলাতে শুরু হচ্ছে, কারণ সময়টাও সেরকমই পড়েছে। আমরা এখানে অনেকে জড়ো হয়েছি, আমি অনেক দেরি করে এসেছি। ছেলেরা এখানে অনেক কাজ করে আবার সবাই গেছে রেডি হতে। আর এখানে আরো সবাই মেয়েরা আছে, আমাদের নতুন মেম্বার এটা, আমার নতুন মুখ আর কি, সবাই পরে পরে।
না না, আগের ভিডিও দেখে নিয়েছে, খাদানের ভিডিও থেকে শুরু হয়েছে।
আচ্ছা, মানে এবার থেকে সব ভিডিওটা দেখতে পাবে আর কি, সব প্রোগ্রামে থাকবে সন্ধ্যেবেলা।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের একজন দোদো, তোমার কেমন লাগছে?
আর আরো একটা ব্যাপার, মানে দেখতে থাকুন ভিডিও, সন্ধ্যেবেলা আমাদের জমজমাট প্রোগ্রাম হবে।
হ্যাঁ, তোর কেমন লাগছে?
তো কেমন লাগছে বল?
ভালো করে বলো।
বলো ভালো লাগছে।
ভালো লাগছে। আচ্ছা, ও হ্যাঁ, তাই তো, তোমার হাতে চুড়ি।
চুড়ি পরেছে, সব দেখে দাও, হাতে চুড়ি ও গলায় হার পরেছে, দেখিয়ে দাও।
হ্যাঁ,
সুন্দর দেখো ব্লাউজ, ও রানী রাসমণি ব্লাউজ পরেছে, সুন্দর লাগছে।
তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই, তোমা ছাড়া রে জগতে।
প্রচেষ্টার এই আয়োজন, প্রচেষ্টার কীর্তিকলাপ বোঝা বড় ভার। উদার মনের মানুষ বলেই করে উপকার, নানা কাজে লিপ্ত থাকে, দেয় দুহাত ভরে দান।
বকুল যদি না শোনে, আমি তোর কোনো কথা শুনবো না।
সোনামণি তারপরে হাঁটি মাটি।
টিম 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 তারা মাঠে পানি।
কি যে আগুন জ্বলে বুকের মাঝে, হায় গো, কি যে আগুন জ্বলে বুকের মাঝে।